হ্যালো ফিউচার cabin crew, কেমন আছেন আপনারা? আপনারা জানেন usbangla এয়ারলাইন্সে সার্কুলার প্রকাশ হয়েছে। অগাস্টের 31 তারিখ লাস্ট ডেট। আজকে আমাদের শিক্ষার্থীদের অনেকেরই আবেদন করা হচ্ছে, কিছু আবেদন আগামীকাল করা হবে। তা আমাদের শিক্ষার্থীদের আবেদনগুলো আমরা নিজেরাই করে দিই, এটার জন্য তাদের কোনো ঝামেলা যেন না হয়, আমরাই সেই ঝামেলাটা কাঁধে নেই, কারণ আমাদের কোর্সের মধ্যেই অটোমেটিক সেটা ইনক্লুডেড থাকে। চলুন দেখে আসি আবেদন কিভাবে হচ্ছে না হচ্ছে। usbangla এয়ারলাইন্সের অ্যাপ্লিকেশনগুলো এখন করা হচ্ছে, শিক্ষার্থীদের অ্যাপ্লিকেশন usbangla এয়ারলাইন্সের সরাসরি ওয়েবসাইট থেকেই অ্যাপ্লিকেশনগুলো করা হচ্ছে। এটার জন্য এক্সট্রা কোনো প্যারা যেন শিক্ষার্থীদের না হয় বা তারা যেন খুবই ইজিলি অ্যাপ্লিকেশন করতে পারে, সেজন্য আমাদের এই জিনিসগুলো আসলে আমরা নিজেরাই অ্যাপ্লিকেশনগুলো করে দিই। সো সেমভাবে আপনারাও যদি আমাদের coaching য়ে ভর্তি হন, তাহলে আমাদের শিক্ষার্থী যদি হয়ে যান, আপনাদের অ্যাপ্লিকেশন ফর্মগুলো আসলে আমরাই ফিল আপ করে দেবো। এটার জন্য এক্সট্রা কোনো পেমেন্ট দিতে হয় না, এক্সট্রা কোনো ঝামেলাও আপনার সহ্য করতে হবে না।